Hello everyone, welcome back to my channel. তো সবাইকে জানাই আমার চ্যানেলে স্বাগতম। আর আজকে এই ভিডিওটা করা আমি মানে কি বলবো তোমাদেরকে, খুবই এক্সাইটেড। আজকে কি ভিডিও হতে চলেছে সেটা দেখো। আজকে ট্যান ট্যান আমার হাতে রয়েছে একটা পার্সেল, তাই না? কি পার্সেল না পার্সেল সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর আমি এই পার্সেলটার জন্য দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলাম, যে ভাবছিলাম কবে আসবে কবে আসবে। তো আমি ভেবেই রেখেছিলাম যে পার্সেলটা আসলে তোমাদের সাথে আমি আগে প্রথমেই শেয়ার করব, তোমাদের সাথে শেয়ার করতে করতে পার্সেলটাকে ওপেন করব। তো চলো দেখা যাক পার্সেলটার মধ্যে কি কি আছে। তো দেখতে থাকো, পার্সেলটা আমি ওপেন করি। তো এটা আমার মানে কি বলবো অনেকটাই মানে এক্সাইটেড ছিল যে পার্সেলটা কবে আসবে, আমার আর অপেক্ষা মানে করতে পারছিলাম না আমি, মানে খুবই এক্সাইটেড ছিলাম এই পার্সেলটার জন্য। তো দেখা যাক এই পার্সেলটার। হ্যাঁ, এই পার্সেলটা প্রথমে যখন সকালবেলা আমি ভাবলাম যে মানে দুটো পার্সেল যেহেতু করেছিলাম কোনটা এসেছে সেটা নিয়ে একটু কনফিউজ ছিলাম, যেহেতু আমি বাড়ি ছিলাম না, কাজে ছিলাম। তো এসেই আমি পার্সেলটাকে এখন ওপেন করছি, দেখা যাক। তারপর ভাবলাম যে কোথা থেকে এসেছে। হ্যাঁ, তোমাদের সবার চেনা জানা, অনেকেই চেনো, অনেককেই চেনো, মানে বেশি অর্ধেক মানুষই চেনো। তো তার কাছ থেকেই এই জিনিসটাকে নেওয়া হয়েছে। তো আমি এই একটা শাড়ি নিয়েছিলাম, তো কি শাড়ি নিয়েছিলাম সেটাই তোমাদের সাথে দেখাবো। আর এই শাড়িটা কার কাছ থেকে নিয়েছি বললাম না, তোমাদের সবারই চেনা হবে মোটামুটি। এই শাড়িটা আমি নিয়েছিলাম ওয়াইটি শপ থেকে। তো ওয়াইটি শপ কি কোথায় সেটা তোমাদেরকে আর বলা লাগবে না। চলো দেখা যাক শাড়িটা কেমন এসেছে, সেটা আমি আগে দেখবো। তো শাড়িটা আমি ফোনে দেখেছিলাম, দেখা যাক শাড়িটা কেমন এসেছে, তারপর তোমাদেরকে বলবো। এই যে আমার ফুল শাড়ি। তো শাড়িটার এখানে এই যাই হোক এগুলো কি বেরিয়ে রয়েছে, এটা হলো আমার পুরো শাড়ি। সত্যি কথা বলতে শাড়িটা হাত দেওয়াতেই কি বলবো ভাবতে পারিনি আমি, সত্যি আমি খুবই খুশি। মানে ভাবতে পারিনি যে আমি এত সুন্দর এত সফট শাড়িটা আসবে। সত্যি কথা বলতে খুবই সফট শাড়িটা, খুবই খুবই মানে অনেকটাই সফট, আর এত সুন্দর আসবে শাড়িটা সত্যি আমি ভাবতে পারিনি। সত্যি কথা বলতে ওয়াইটি শপ থেকে শাড়ি নিয়ে তো আমি খুবই খুশি। আর খুব কম পরিমাণে আমি অনলাইন থেকে শপিং করি এমন। তো আমার ওই ওয়াইটি শপের শাড়ির সমস্ত কালেকশন ভালো লাগে। তাই কি করব, এখন পুজো উপলক্ষে আমি এই শাড়িটা নিয়ে নিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। আমার কাছে কিন্তু শাড়িটা বেশ দারুণ লেগেছে। তো আজকের ভিডিওটা এতটুকুই, আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে কেউ ভুলবে না। তো চলো ঝটপট কমেন্ট করো, আর কারো যদি শাড়িটা ভালো লাগে তো ওয়াইটি শপ থেকে অবশ্যই নির্দ্বিধায় নিয়ে নাও। আমি খুব ভয় পাচ্ছিলাম প্রথম প্রথম নেবো, কেমন আসবে না আসবে। সত্যি কথা বলতে শাড়িটা খুবই সফট, দেখো খুবই সফট, খুবই সফট, মানে বুঝতে পারিনি যে এতটা সফট চলে আসবে। সত্যি আমি নিজে কল্পনাও করিনি এতটা সফট আসবে। সত্যি কথা বলতে খুব সুন্দর এসেছে, আমার তো খুব পছন্দ হয়েছে। তো আজকের মতো টাটা, চলো নেক্সট ভিডিও দেখা হবে তোমাদের সাথে আবার।